I
Hello everyone, good morning, welcome back to my channel রোজকার আড্ডা উইথ Trisha চ্যানেলে। চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। সকাল হয়ে গেছে, মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে গেছি, এখন করব চা। তো চলো দেখতে থাকো। তো এখানে একজন বাটি করে গুঁড়ো দুধ খাচ্ছে, আমি এখানে চা জল অর্ধেক ফুটে গেছে, চাটা বানিয়ে নিই। ওকে দুধ বিস্কুট খাওয়াবো, আমি চা খাবো। তো চলো কিছু দিইনি, আর কি দেখাবো বা, যদিও বা যে সবসময় ঘরের মধ্যেই থাকি, কোথাও যাওয়া হচ্ছে না। তো যাব খুব তাড়াতাড়ি। তো চলো ভিডিওগুলো দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো চাটা খাওয়া যাক। আর আজকে সোমবার আঠাশ তারিখ, আর এখন বাজে দশটা সাত। তো দেখো কথা বলতে বলতে চা ফুটে গেছে। মা গেছে দোকানে, কারণ আজকে থেকে কলেজ খুলে গেছে আর ক্যাম্পাসিং আছে, ওই জন্য তাড়াতাড়ি আর আজকে একটু রাশ যাবে। আর ভাই ঘুমাচ্ছে, স্কুল ছুটি করে গেছে। হুম, আমরা এখন সবাই চা খাচ্ছি। তো আমার চাটা খাওয়া হয়ে গেছে, আর একজনেরও খাওয়া হয়ে গেছে। সকালবেলা উঠে এই যে জল ঘাঁটতে বসে গেছে, রান্না করছে। একটু দেখাও, হাই করো, কি রান্না হচ্ছে। প্রীতম ওইদিকে ব্রাশ, বিছনা টিছনা গুছিয়ে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আজকে কি পয়লা বৈশাখ যে হলুদ মাখবে তুই? তো ভাই বললো ম্যাগি খাবে, তো কালকে রাতে আমরা সবাই বিরিয়ানি খাওয়া হয়েছিল, তো সেইটা ছিল ওর, সেটা সকালে দেখি নষ্ট হয়ে গেছে, কারণ গরমে থাকে না। তো ও বললো তাহলে ম্যাগি করে দে, আর আমার একটু অম্বল হয়ে গেছে ওইসব খেয়ে, তাই আমি আর কিছু খেলাম না। এখন ওদের দুজনকে ম্যাগি করে দিচ্ছি, আর একজন তো যে খেলেই যাচ্ছে। ম্যাগি বসিয়ে দিয়েছি, হয়ে গেলে ওকে ডাকি, ডেকে দিই আর সোনামাকে খাওয়াই। তো রান্না টান্না হয়ে গেছে। মা এসেছিলো, তো সোয়াবিনের তরকারি করতে বললো, তো ভাতটা করে দিয়ে গেছে, কারণ দুবেলা দুবেলার ভাত আমি এক করতে পারবো না, তাই জন্য। আর তরকারিটা আমি করলাম, এখন সোনামা স্নান করছে, তারপর আমি স্নানে যাব। তার আগে ঘরটা ঝাঁট দিয়ে একটু মুছে নিই।
করো
হ্যাঁ হ্যাঁ, তুমি সাবান মাখছো জানে সবাই। তো চলো কাজগুলো সেরে নিই।
Two thousand years later.
তো স্নান টান করে চলে এসেছি, আর এই যে সোনামা আরও স্নান হয়ে গেছে। এবার ভাত খাবে তো? কি খাবে?
পরে যাবো।
কটা বাজে জানি? দুটো বাজে।
আমার লোক পেয়েছে।
ওর গরমে পায়, এত জ্বালাচ্ছে, মনে হচ্ছে গুম করবে তাই। তো চলো ওকে একটু অল্প করে খাইয়ে নিই, কারণ ওর গরমে বমির স্বভাব। তো এটা ছোট থেকেই, যবে থেকে হয়েছে তবে থেকেই হালকা গরম ছিল, তারপর তো ঠান্ডা পড়ে গিয়েছিল, তারপর যেই গরমটা এলো সবে থেকেই দেখছি যে ওর বমি শুরু হয়, খেতে পারে না বেশি, চেপে চেপে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে কত ভালোবাসা হচ্ছে, এখন ঘুমাবে তো ওই জন্য। তো এখন একটু ঘুম পাড়িয়ে নিই, আমি একটু শুয়ে নিই, ঘুমাবো না, জল ভরবো, ভাই পাম্প চালাবে বলে একটু পরে। আর বিকেলবেলা ফাংশান দেখতে যাওয়ার ইচ্ছে আছে, তো তোমাদেরকেও নিয়ে যাব। সোনামা যাবে তো? যাবে না?
হুম, আর দুধটা নিয়ে যাবে না?
হ্যাঁ, গুটু যাবে, জুই যাবে, মুন্নু যাবে, মাসি যাবে, সবাই মিলে যাব।
আমা প্রীতম যাবে না?
আচ্ছা, প্রীতমকেও নিয়ে যাব।
আমি তোতে খেলাতে থামতাবে খেলা
এখন বিকেলবেলা পাঁচটা বাজতে যায়, শুয়েছিলাম, ঘুম আসছিল না, তো বাইরে জামা কাপড়গুলো তুললাম, জল চালালো, জল টল ভরলাম, নড়ে উঠেছিল। তা রাত্রিরে আজকে জল ঢালা ভাত খাওয়া হবে, তো খুব গরম, তাই ঠান্ডা ঠান্ডা জল তুলে রেখেছি। আর ফাংশান দেখতে যাওয়ার তো কথা হয়েছে, কি হয়, কিন্তু কেমন মেঘ মেঘ করে আছে, বৃষ্টি হবে। যেদিন তোমাদের দাদাভাই চলে গিয়েছিলো সেদিন খুব ঝড় বৃষ্টি হয়েছিল, আকাশেরও ইচ্ছে ছিল না যে ও যাক। তো মেয়ে খালি বলে বাবা আপনার ফোন মাঝে সাঝে যখন ফোনে টাওয়ার পাই না তখন করে ঘুরিয়ে, যখন মিস কল গেছে দেখতে পেয়ে তখন বলে তুমি কখন আসবে, রাত্রির হয়ে যাচ্ছে। তো এখন সন্ধে হয়ে গেছে, আর ভাই পড়তে গেছিলো তখন পাঁচটা কত দশ এরকম বাজে, তো তখন ও একটা নাবালটি খেয়ে আর আমাদের জন্য রেখে গেছে, এই যে এটা রেখে গেছে। এখন সোনামা সেটা খাচ্ছে। ভালো খেতে?
খাবার না।
কেন চেটে চেটে আমাকে দিচ্ছে।
করে।
তো বৃষ্টি হলো সামান্য, আকাশ ডাকছিল, ঝড়ের মতো উঠলো একটু। তা সবে ভাবছিলাম দোকানে যাব, কিন্তু যেতে পারিনি। আসার সময় মাকে একটু চা খেলাম, খেয়ে বললাম একটা রোল বানিয়ে দাও, খিদে পাচ্ছে। আর সোনামা একটা ক্রিম বিস্কুট কিনলো। আর দিদি কলেজ থেকে চলে এসছে, ওকে দেখাতে পারছি না, ও যা চেঞ্জ করছে। তো চলো টিফিনটা খাওয়া যাক।
বন্ধুরা, আমার বাবা পিটিটা আছি, আমার বৌমা আছি।
বৌমা, তোর বিয়ে হয়ে গেল, তোর ছেলে হয়ে গেল?
না,
তুই কি বললি বল, এইদিকে তাকা, এইদিকে তাকা, বল কাকে আঁকছিলি?
এই দেখো, এই দেখো আমি ও লিখেছি ও
লেখো। আচ্ছা, আমার টুবলুকে আঁকছিলি সেরম বললি নাকি একটা, বল।
কুল্লু।
বাবাকে, বাবাকে তুমি মিস করছো?
বাবার নাম, বাবার নাম বাবা,
বাবাকে মিস করছে, বাইরে বৃষ্টি পড়ছে, আমিও মিস করছি।
রাত
বন্ধুরা দেখছে
এইবারে দেখো।
গান হচ্ছে।
ফাংশনে এ হয়ে গেল জল ভরে।
চলো আজ কি রাত, ওহো ওহো, নাচছে। থোড়ি ফুরসত ভি মেরে,
আর সিঙ্গার সুস্মিতা গোরে সিঙ্গার।
আজ কি রাত বড় মজা।
আরে আমি বলেছিলাম না আমার আম্মু অনেক ভালো, আমাকে কখনোই
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখনো বৃষ্টি পড়ছে।
ব্যাংকে জল দিতে বলেছি,
তো চলো গুড নাইট, এখানে ব্লগটাকে শেষ করছি।
ছোড়ো না, যাই না, যাই না আমি, ছোড়ো না।
একটা নতুন ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তো চলো গুড নাইট, শুয়ে পড়া যাক, টাটা।